এরকম ভাবে কোনো জিনিসেরই অভাব নাই, কিন্তু তারপরও ওই সমস্ত জিনিস ব্যবহার সে করতে পারছে না, আজাদির সাথে চলতে পারছে না, আজাদির সাথে খাইতে পারছে না, আজাদির সাথে ঘুমাইতে পারছে না। চতুর্দিকেই বিভিন্ন রকমের বাধা বিঘ্ন পেরেশানি। তো আল্লাহ জাল্লা জালালু বলেন, আমি তার জিন্দিগিকে যে নাকি আমার হুকুমকে ঠিক মতো মানে না, হুকুম মানে না, আমি তার জিন্দিগি সংকীর্ণ করিয়া দিব এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করিয়া উঠাইব। সে বলবে যে আল্লাহ কি হইল, আমি তো দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম। আল্লাহ জাল্লা জালালু তার জবাবে বলবেন, দুনিয়াতে আমার নবীরা, ওলিরা, ওলামারা, দিনদাররা তোমার কাছে আমার দিনের কথা নিয়ে গেছিল, তুমি সেখানে অন্ধ হইয়া গেছিলা, দেখেও দেখো নাই, এই জন্য আমি আজ তোমার অন্ধ করিয়া উঠাইলাম। এই জন্য মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ জাল্লা জালালু তিনি আমাদের মালিক, আর আর কি কেউ আমাদের মালিক আছে? তিনি আমাদের মালিক, আর কেউ মালিক নাই। তিনি আমাদের সৃষ্টিকর্তা, আর কেউ কি সৃষ্টিকর্তা আছে? আল্লাহ জাল্লা জালালু বলেন, আমি এক নাপাক কাতরার দ্বারা তোমাদিগকে বানাই। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইউযাউযিজুকুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, এই সারা জগতের মালিক আমি আল্লাহ। এই কথা বলার কি আর কারোর ক্ষমতা আছে? নমরুদ বলছিল আমি খোদা, কিন্তু জুতার মায়ের খাইয়া সে দুনিয়ার থেকে গেছে। কারুন বলছিল আমি তো আমার হেকমত বুদ্ধির দ্বারা এই সম্পদ জমা করছি, নবীর সাথে বেয়াদবি করছেন, জমিনের ভিতরে ধসতেছে, বলে কিয়ামত পর্যন্ত সে ধসতেই থাকবে। তো ফেরাউন, যেই ফেরাউন নাকি বলছিল আলাইসা লি মুলকু মিসরা ওয়া হাযিহিল আনহারু তাজরি মিন তাহতি আফালা তুবসিরুন। এই মিশরের দেশকে আমার না, এই নদীকে আমার নিচে দিয়ে প্রবাহিত হইতেছে না। হ্যাঁ, এই সব কথা বলছে। আল্লাহ জাল্লা জালালু ওই নদীর ভিতরে তাকে ডুবাইয়া ধ্বংস করছে। যখন নাকি বলছিল আমি মুসা আলাইহিস সালামের খোদার উপরে ঈমান আনলাম, ওই সময় আল্লাহর গজবে তারে ধ্বংস করিয়া দিছে। আলান কাদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। যখন পানির ভিতরে ডুবতেছিল তখন বলে যে আমি মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামের খোদার উপর ঈমান আনলাম। আল্লাহ বলেন যে এখন এখন তোমার বুঝে আসছে, এখন এই কথা বললে আর চলবে না, আমি তোমারে ধ্বংস করব। অন্যান্য মানুষের লাশগুলি পানির মাটির সাথে মিলাইয়া বসায়া গলায়া দিব, কিন্তু তোমার লাশকে পচতে গলতে দিব না। এরকম তোমার শরীরকে আমি রক্ষণাবেক্ষণ করব, দুনিয়ার মানুষকে দেখাইব যে নাকি বলছিল আমি খোদা, তারা খোদাকে দেখবে। আইব মিশরের ভিতরে ফারাউনের লাশ আছে, আর লক্ষ লক্ষ মানুষ তার লাশকে দেখবে। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ জাল্লা জালালু সর্বশক্তিমান, তিনি বিশাল আসমানকে বিনা খুঁটিতে দাঁড় করাইয়া রাখছেন। এরকম তানার হুকুমের দ্বারা ওয়ালা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। একটা বালুর কোনো উঠতে পারে না আল্লাহর এরাদা ইচ্ছা ছাড়া, একটা গাছের পাতাও ধরতে পারে না আল্লাহর এরাদা ইচ্ছা ছাড়া। আল্লাহ বলেন পাতা পড়ে যে ওই পাতা বড়াটার খবরও আমার কিতাবের ভিতরে আছে। ওই আল্লাহর আমি আপনি বন্দা, তিনি আমাদের মালিক, তিনি আমাদের সৃষ্টিকর্তা। তিন অন্ধকারের ভিতরে আল্লাহ জাল্লা জালালু আমাকে আপনাকে বানাইছেন। মানুষ মানুষের কারখানা কোথায় বলেন? মানুষের কারখানা কোথায়? মায়ের পেট। ওই মায়ের পেটের ভিতরে আল্লাহ বলেন আমি তিন অন্ধকারের ভিতরে তোমাদিগকে বানাই।
সুম্মা সাবিলা ইয়াসসারা, যখন তুমি দুনিয়াতে আসার সময় এসে এমন ক্ষুদ্র রাস্তা তোমার আসার, আমি ওই রাস্তাটারে প্রশস্ত করি, যার দরুন তুমি দুনিয়াতে আস। তুমি আসার পূর্বে তোমার মায়ের স্তনের ভিতরে দুধের বন্দোবস্ত করিয়াছি। এরকম দুধ কি দুনিয়ার কোন কারখানাতে পাওয়া যায়? তো মহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য কি বলছেন, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মায়ের সাথে মা বাপের সাথে এমন কথাও বলিও না যাতে নাকি তোমার মা দুঃখ পায়, তোমার বাবা দুঃখ পায়। কি আসছে যদি নাকি কোনো ব্যক্তি তার পিতামাতার দিকে মহব্বতের নজরে দেখে, আল্লাহ জাল্লা জালালু তাকে এক নফল হজ উমরার সওয়াব দান করেন। বলেন যদি বারবার দেখে, বলে যতবারই দেখুক না কেন আল্লাহর সওয়াবের কোনো অভাব আছে? আল্লাহ জাল্লা জালালু তাকে এরকম ভাবে দিচ্ছেন। এই জন্য ভাই বুজুর্গ, আল্লাহ জাল্লা জালালুর হুকুম মা বাপের সাথে সদ্ব্যবহার করো, এমন কথাও বলিও না যে উহ আহ বলে আমার ছেলে আমার মেয়ে এমন কথা বললো, হায় উহ আহ, এরকম যেন না। মা বাপের পায়ের তলে বেহেশত। এই জন্য ভাই বুজুর্গ, আমার আপনার দিলের এটি ঠিক করতে হবে যে বাস্তব দুনিয়াতে যত যা কিছু দেখি, বাস্তব দুনিয়াতে যা কিছু দেখি, এই জিনিসের বিশ্বাস দিলের থেকে দূর করিয়া দিতে হবে। আল্লাহ জাল্লা জালালু তিনি কর্তা ধর্তা, এই বুঝ দিলের ভিতরে পয়দা করতে হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডে ফালাবে, ফেরেশতারা ওনার সাহায্য করার জন্য আসছেন এবং বলেন যে আমরা আপনার সাহায্য করার জন্য আসছি। তিনি বলেন যে আল্লাহ কি তোমাদিগকে হুকুম দিছে আমার সাহায্য করার জন্য? বলে না, হুকুম তো দেয় না। বলে হুকুম না দিলে আমি তোমাদের কাছে কোনোই সাহায্য চাই না। তিনি যদি আমারে মারিয়া খুশি হন তাইলেও আমি রাজি, বাঁচাইয়া খুশি হন তাইলেও আমি রাজি, আমি তোমাদের কাছে কোনো সাহায্য চাই না।
তো আল্লাহ জাল্লা জালালুহু সমস্ত সম্পর্ককে ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করছিলেন, আল্লাহ কি ধ্বংস করছেন না বাঁচাইছেন? এরকম ভাবে আমি আপনার সমস্ত বস্তুবাদের থেকে সম্বন্ধ ছিন্ন করে আল্লাহর সাথে সম্বন্ধ যখন কায়েম করব, আল্লাহই আমার আপনার হেফাজত করবে। আপনি আল্লাহই আমার আপনার দুনিয়ার সমস্যারও সমাধান করবে, আখেরাতের সমস্যারও সমাধান করবে। যেমন কি আসছে, যদি নাকি কোনো ব্যক্তি নমাজকে ইহতিমামের সাথে গুরুত্ব সহকারে পড়ে, আল্লাহ জাল্লা জালালু তার রিজিকের তঙ্গি হটাইয়া দিবে, কবরের আযাব হটাইয়া দিবে, ডাইনাতে আমলনামা দিবেন, পুলসিরাত বিদ্যুৎ আকারে পার করবেন, হিসাব কিতাবের থেকে মাহফুজ হচ্ছে আল্লাহ তাকে জান্নাত নসিব করবে। এক নমাজের দ্বারা এরকম ভাবে আল্লাহ জাল্লা জালালু আমার আপনার সমস্যার সমাধান। এই জন্য ভাই বুজুর্গ, এক নম্বরে আমার আপনার, তাই আমি তিন চিল্লাই হই আর তিন বছরওয়ালাই হই বা যে ওই ওই কোন শিক্ষা হই আর তবলিগের বড় আমিরই হই, আমাদের সকলের জন্য এই করণীয় যে মাখলুকের তাসর প্রভাব যে কিছুই করতে পারে না, এগুলা আল্লাহই কর্তা ধর্তা, তিনি যা চান তিনি তাই করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এই আস্থা এবং বিশ্বাস দিলের ভিতরে পয়দা করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছোট বিবিকে নিয়ে হাজরা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে মক্কার মরুভূমিতে রেখে যাইতেছেন, রাইখেই চলে যাইতেছেন। যাওয়ার গতিতে বোঝা যায় যে তিনি যান, কিছুই বলেন না। এত দূরে চলে যাইতেছেন যে আর বলাইলেও শুনবে না। তো শেষ কথাটা জিজ্ঞাসা করলেন, আপনি যে আমারে আমার বাচ্চাকে এখানে রেখে যাইতেছেন, আল্লাহ কি আপনাকে হুকুম দিছে রেখে যাওয়ার জন্য? তিনি মাথার ইশারায় বললেন যে হ্যাঁ। মহিলা কি বলছিলেন? যদি নাকি আল্লাহর হুকুমে আপনি রেখে যান, তাহলে আল্লাহ আমাকে আমার বাচ্চাকে হেফাজত করুন। এই ঈমান বানাইতে হবে যে আল্লাহই কর্তা ধর্তা, আর কেউই নেই। ইব্রাহিম আলাইহিস সালাম বড় বিবিকে নিয়ে ওই নিজের দেশের থেকে ফিলিস্তিনে আসবেন।
পথের ভিতরে ধরা পড়ে গেলেন, বিবিকে নিয়ে গেলেন একখানে, স্বামীকে নিয়ে গেলেন আরেকখানে, এবং বাদশার চরিত্র খারাপ ছিল। সারা রাদিয়াল্লাহু আনহা বুঝলেন যে তার নিয়ত খারাপ, বললেন যে আমি পাক সাফ হয়ে উযু করলেন, এরপরে নামাজ পড়লেন, দোয়া করলেন যে আল্লাহ, আমি তো তোমার নবীর বিবি, আমার স্বামী আমার সাথে নাই, আমার পক্ষের কোনো লোক নাই, তুমি ছাড়া আর আমার সাহায্যকারী আর কেউ নেই। আল্লাহ তুমি আমার ইজ্জত হুরমতের হেফাজত করো। আল্লাহ জাল্লা জালালুহু ওনার দোয়াকে কবুল করছিলেন। ইজ্জত হুরমত এর হেফাজত করছেন না না করছেন? মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহই কর্তা ধর্তা, তিনি ছাড়া আর কেউ কর্তা ধর্তা নাই। এরকম ইয়াকিন বানাইতে হবে, আল্লাহই করে, আল্লাহ ছাড়া আর কেউই করতে পারে না। এই ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ওই কোরবানির জায়গায় নিয়ে বলেন যে ও আমার বেটা, আল্লাহ আমারে হুকুম দিছে তোমার জবা করার জন্য। ছেলে কি বলেন? ইয়া বাতফাল মা তোমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা, যদি নাকি আমার আল্লাহ আমাকে আপনার আল্লাহর নামে জবা করার জন্য বলে থাকে, তাইলে আপনি তাড়াতাড়ি ওই হুকুম পালন করেন, আপনি আমাকে ধৈর্য ধরনের থেকে পাবেন। বলেন যে এরকম ভাবে ছেলে বলতেছেন, বেটা বাবা আমার হাত পাও বাঁধেন, যাতে আমি জবা করার সময় আপনার সাথে কোনো বেয়াদবি না হয়ে যায়, আমি ধৈর্য ধরনিয়া থাকবো। মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহকে রাজি করতে গিয়া যদি জানও দেওয়া লাগে, মালও দেওয়া লাগে, সর্বস্ব দেওয়া লাগে, তাইলেও আল্লাহকে রাজি করতেই হবে, নচেত রক্ষার কোনো রাস্তা নেই। এই জন্য ভাই, আল্লাহকে রাজি করার জন্য আমরা সকলে তৈয়ার আছি না ভাই? হাত উঠাইলে হবে না, দিল দিল তৈয়ার করতে হবে। যা ঘটনা ঘটে ঘটে আল্লাহকে রাজি করতেই হবে, আল্লাহকে নারাজ করিয়া রক্ষার কোন রাস্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মাধ্যমেই আল্লাহ জাল্লা জালালুর মদদ, নুসরত, যা কিছু পাওয়ার দুনিয়া আখিরাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মাধ্যমেই আমরা হাসিল করতে হবে। আল্লাহর নবী বলছেন যে বনি ইসরায়েলরা, খ্রিস্টানরা, ইহুদিরা, ইহুদিরা একাত্তর দল হয়েছিল আর খ্রিস্টানরা বাহাত্তর দল হয়েছিল। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবে তেহত্তর দল। তার ভিতরে এক দল মাত্র বেহেশত যাবে আর বাকি সব দোজখের ভিতরে।